গত ক্লাসে আমরা জেনারেল সেটিংসটা দেখেছি, আজকে চলেন আমরা প্রোডাক্ট সেটিংসের ভিতরে কি কি আছে সেই জিনিসগুলো দেখি। প্রোডাক্ট সেটিংসে আসার পরে দেখেন এখানে আবার বেশ কতগুলো নিচে জিনিসপত্র আছে, সেগুলো আমরা মোটামুটি বুঝবো। এখানে যদিও বা সবকিছু আমাদের লাগবে না, সো যে জিনিসগুলো আমাদের আর কি দরকার পড়বে আমরা সেই জিনিসগুলাই মেইনলি দেখবো। তো প্রথমেই আছে দেখেন শপ পেজ। শপ পেজের ব্যাপারটা কি, আপনার ওয়েবসাইটে আপনি যখনই WooCommerce প্লাগইনটা ইনস্টল করেছিলেন, আপনি খেয়াল করে দেখেন পেজের মধ্যে একটা পেজ ছিল, তার নাম ছিল হচ্ছে শপ পেজ। এই যে শপ পেজ। তো কি হবে, আপনি যত ধরনের প্রোডাক্ট আপলোড করবেন তখন ওই সকল প্রোডাক্ট যাবে শপ পেজের মধ্যে। মানে ধরেন এই যে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যত পেজ যত ধরনের ইয়া আছে আর কি, হ্যাঁ মানে সাজানো আছে, এ সব তো সকল প্রোডাক্টের একটা মেলবন্ধন। কিন্তু আমি যদি সব পেজে যাই, আমি জানি না ওরা সব পেজ আলাদা করে রেখেছে কিনা, রাখে নাই খুব সম্ভবত, হ্যাঁ রাখে নাই। যদি সব পেজ রাখতো তাহলে যত ধরনের প্রোডাক্ট ওরা আপলোড করতেছে সকল প্রোডাক্ট আমরা ওই একই জায়গাতে পাইতাম। আর যখনই কেউ ক্যাটাগরি ওয়াইজ সেট করতেছে, এটা তো ক্যাটাগরি নির্দিষ্ট ধরনের প্রোডাক্ট, কিন্তু সব পেজটা হচ্ছে মূলত আপনার যত প্রোডাক্ট আছে সেই সকল প্রোডাক্টকে একসাথে শো করায়, ঠিক আছে। সো আপনি ওই সব পেজের জন্য কোন পেজটা সিলেক্ট করতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করেন, ওকে, যে হ্যাঁ এই সব পেজেই আসলে সকল ধরনের প্রোডাক্টগুলো থাকবে। এরপরে অ্যাড টু কার্ট বিহেভিয়ার। আচ্ছা এই যে অ্যাড টু কার্ট বিহেভিয়ার, এখানে দেখেন দুইটা ব্যাপার আছে, যে redirect to the cart page after successful addition. এখানে আসলে দুই ধরনের ঘটনা ঘটে। একটা হলো আপনি মানে যখন এখানে দেখেন অপশন দুইটা, খেয়াল করে দেখবেন আপনি যদি একটা প্রোডাক্ট কেনার জন্য যদি পারচেজ বাটনে ক্লিক করেন তো দুইটা ঘটনা ঘটতে পারে। এক, এখানে ক্লিক করার পরে লগ ইন তো আপনি করলেনই, তো ধরেন আমি লগ ইন করলাম, লগ ইন করার পরে দেখেন অ্যাড টু কার্ট সাকসেসফুল একটা বাটন এসেছিল। এরপরে আমি যদি ওই কার্ট বাটনে যাই, এই যে কার্ট বাটনে যাই, তখনই কিন্তু আমি একটা প্রোডাক্ট পারচেস করতে পারবো, তা না হলে কিন্তু পারচেস করতে পারবো না। আর আরেকটা ঘটনা ঘটতে পারে যে ক্লিক করার পরে আমি সরাসরি কার্ট পেজে চলে গেলাম, যে তারপরে আমি চেক আউট পেজে গেলাম। আচ্ছা ব্যাপারটা কি বুঝতে কষ্ট লাগে? ব্যাপারটা কিন্তু একেবারে জটিল কঠিন কোনো ব্যাপার না। ধরেন আমি বাই নাওতে ক্লিক করলাম, এরপরে কি হবে, এই যে একটা পেজ আসলো, দেন আমাকে এখানে বলবে ভাই যে তুমি প্রসিড করো পে করার জন্য। দেন আর কি আমার এখানে অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু আমি যেহেতু পারচেস করি আমার এখানে সকল ডিটেলস দেওয়া আছে। আমি যখন প্রসিড টু পে করব তখন আমার পেমেন্টটা আর কি হয়ে যাবে, বা হচ্ছে আর কি ধরেন ওই হোম ডেলিভারি করতে চাইলে সেই হোম ডেলিভারি, বা ক্যাশ অন ডেলিভারি করতে চাইলে cash on delivery, proceed to pay করলে আমার টাকাটা কেটে টেটে নিয়ে আর কি পেমেন্ট হয়ে গেল, বা আমি আর কি অর্ডারটা কমপ্লিট করলাম, ঠিক আছে। তো এইটাই তো প্রসেস। এখন ঘটনা হচ্ছে দেখেন কার্ট বাটনে অ্যাড হয়ে যাবে নাকি সরাসরি এইটাতে আসবে, এটা আমরা সেট করতে পারি। তো কি হয় জানেন, মানে আপনি যদি এমন ওয়েবসাইট সেট করেন যে আপনার ওয়েবসাইটে এসে মানুষ মাল্টিপল প্রোডাক্ট কিনতে পারে, তো মাল্টিপল প্রোডাক্ট যদি কেনার মতো ওয়েবসাইট হয় সেক্ষেত্রে অবশ্যই এই অ্যাজাক্স বাটন বা হচ্ছে অ্যাড টু কার্ট বাটন এইটা সেট করা উচিত। তাহলে কি হবে, কেউ যখন একটা কার্টে অ্যাড করবে তাহলে দেখেন কার্টে চলে যাবে। খেয়াল করে দেখেন আমার এখানে কার্টে আছে 13টা প্রোডাক্ট। সো আমি একটা প্রোডাক্ট যদি কার্টে অ্যাড করি সেটা কিন্তু সরাসরি আমার মানে কার্ট পেজে যাচ্ছে না, ওটা কার্ট বাটনে অ্যাড হয়ে যাচ্ছে, সরাসরি কার্ট পেজে কিন্তু যাচ্ছে না। মানে আমি কার্ট পেজে রিডাইরেক্ট হচ্ছি না, কার্টে অ্যাড হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে ওই প্রোডাক্টগুলো কিনতে পারবো একসাথে। এবার আপনি যখন একটা ওয়েবসাইটে এরকম মাল্টিপল মানে জিনিসপত্র বা প্রোডাক্ট মানুষ কিনতে পারবে এমন একটা অপশন রাখবেন, তখন আসলে ওই কার্ট টু বাটনে অ্যাড করে রাখা উচিত। তাহলে কি হবে, 1 2 3 4 ইচ্ছা মতো মানুষ কার্টে অ্যাড করলো, পরবর্তীতে সবগুলো একসাথে পারচেস করতে পারবে। এতে করে আপনার ইনকামটা বাড়ার পসিবিলিটি বেশি থাকে বা আপনার প্রোডাক্ট অনেক বেশি সেল হওয়ার পসিবিলিটি থাকে। কিন্তু আপনার ওয়েবসাইট যদি এমন হয় যে ভাই আপনার ওয়েবসাইটে প্রোডাক্টই আছে অত বেশি না, একটাই প্রোডাক্ট, তো সেই ক্ষেত্রে তো আমার ওই বারবার কার্ট বাটন ওটা নেওয়ার দরকার নেই, সেই ক্ষেত্রে আমি কনভার্ট করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা এটাতে ক্লিক করবো, আর তা না হলে এই নিচের এই বাটনটাই রেখে দিতে পারি, ঠিক আছে। সো এটার অপশান হচ্ছে আর কি এটাই। এরপরে যদি আমরা আসি যে প্রোডাক্ট মেজারমেন্টস, তো দেখেন আমরা যে প্রোডাক্টগুলো আপলোড করব সেই প্রোডাক্টগুলো মেজার করব কি করে, কেজিতে, মানে ইউনিট ওয়েটটা কোন ইউনিটে রাখবো, কেজিতে, গ্রামে, নাকি পাউন্ডে, নাকি অন্য কোনোভাবে। সো কেজিটা ধরেন আপনি বিক্রি করতে চাচ্ছেন চাল, তো তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 2 কেজি, 5 কেজি, 10 কেজি এইভাবে চালের মেজারমেন্ট করতে হবে। কিন্তু আপনি যদি বিক্রি করেন মোবাইল ফোন, তাহলে কি কেজিতে বিক্রি করবেন নাকি গ্রামে? গ্রাম থাকবে তখন, কারণ আপনি তখন ওয়েটই দিবেন হচ্ছে 150 গ্রাম, 190 গ্রাম এইরকম দিবেন। তো সেক্ষেত্রে তো কেজি দিয়ে লাভ নাই। তো আপনার রিকোয়ারমেন্ট কেমন, আপনি আপনার ওয়েবসাইটে কোন ধরনের প্রোডাক্ট আপলোড করবেন তার উপরে বেস করে কেজি, গ্রাম নাকি পাউন্ড দিবেন সেটা হিসাব করে নেবেন। At the same time dimension, আপনি কি জিনিস বিক্রি করছেন তার লেন্থ যদি হিসাব করার প্রয়োজন পড়ে তাহলে ডাইমেনশনটা কিভাবে হিসাব করবে, মিটারে, সেন্টিমিটারে, মিলিমিটারে না অন্য কোনোভাবে, ঠিক আছে। ইঞ্চি হলে ইঞ্চি, যেমন আপনি ফোন বিক্রি করতে চাইলে ডিসপ্লে আপনি ইঞ্চিতে দেখাবেন, তাহলে সেই ইঞ্চিটা আপনি এখানে সেট করবেন, ব্যাপারটা এমন। এরপরে দেখেন রিভিউজের ব্যাপার আছে। আপনার যখন কেউ একটা প্রোডাক্ট পারচেস করলো আপনার ওয়েবসাইট থেকে, সে আপনাকে একটা রিভিউ দিতে পারবে। এই রিভিউ দেওয়ার কিছু ব্যাপার আছে, যেমন আপনি প্রোডাক্টের রিভিউ দেওয়ার জন্য তাদেরকে ওই অপশনটা রাখবেন কিনা। যদি এটা তুলে দেন তাহলে কেউ প্রোডাক্ট রিভিউ করতে পারবে না, ঠিক আছে। যদি মনে করেন যে না ভাই, যারা প্রোডাক্ট কিনবে তারা রিভিউও করতে পারবে, তাহলে ক্লিক করেন। এরপরে দেখেন দ্বিতীয় যেটা বলছে show verified owner label on customers review. তো কাস্টমার যখন একটা রিভিউ দিবে তাহলে সেখানে একটা তারা ভেরিফাইড ওনার এমন ধরনের, মানে তারা ভেরিফাই, মানে আমরা তাদেরকে ভেরিফাই করছি যে তারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করেছে, এমন মানুষজনের ওই লেভেলটা দেখাবে আর কি তার নামের সাথে, হ্যাঁ। আর লাস্টলি যেটা আছে reviews can only be left by verified owners. এইটার মানে কি, যে একটা প্রোডাক্ট কিনেছে শুধুমাত্র সেই আপনার একটা প্রোডাক্টের জন্য রিভিউ দিতে পারবে। অনেক ক্ষেত্রে হইতে পারে যে আমি আপনার প্রোডাক্ট কিনি নাই, যদি এটা টিকমার্ক দেওয়া না থাকে, আমি আপনার প্রোডাক্ট কিনি নাই কিন্তু আমি একটা বাজে রিভিউ দিয়ে দিলাম, তো এটা হলো তো আপনার বিজনেসের জন্য সমস্যা। তো এই জন্যই reviews can Only be left by verified owners, এটাতে টিকমার্ক দিয়ে রাখবেন। তাহলে ভাই যারাই একমাত্র ভেরিফাইড ওনার আছে, যারাই একটা প্রোডাক্ট পারচেস করেছে, তারাই একমাত্র রিভিউ দিতে পারবে, আর কেউ দিতে পারবে না, ঠিক আছে? সেই জায়গা থেকে আমরা রিভিউটা সেট করি। এবার আসলে রেটিংস। আচ্ছা, রিভিউটা কি? রিভিউ হচ্ছে মূলত আমার অনুভূতিটা আমি শেয়ার করেছি, কেমন লেগেছে। আর রেটিংসটা কি, পাঁচের মধ্যে আমি কত দিব, 10-এর মধ্যে আমি কত দিব, সেটা হলো রেটিংস। তো enable star rating on review, আপনি কি এই স্টার রেটিং কি রাখবেন? বিভিন্ন ওয়েবসাইটে গেলেন আপনি, আসেন দেখেন, এই যে দেখেন রেটিং দেওয়া হচ্ছে, 5 স্টার রেটিং দিয়েছে, এটা দেখেন 4 স্টার রেটিং দিয়েছে। সো সেই স্টার রেটিংটা আপনি রাখতে চাচ্ছেন কিনা, রাখতে চাইলে এখানে টিকমার্ক দেবো, রাখতে না চাইলে তুলে দেবো। তো ধরেন আমরা রাখতে চাচ্ছি। এরপর হচ্ছে star rating should be required not optional, অর্থাৎ যদি এমন আপনি করতে চান, এটাতে যদি টিকমার্ক তুলে দেন, তার মানে কেউ একটা রিভিউ দিল, সে চাইলে স্টার রেটিং দিতেও পারে নাও পারে। আর যদি এটা আপনি রিকোয়ার্ড করেন, তার মানে ভাই যেই একটা রিভিউ দিতে যাবে তাকে একটা মানে রেটিং করাই লাগবে, একটা প্রোডাক্ট পারচেস করার পর তাকে ধরেন এই রেটিংসটা করাই লাগছে, সেই ক্ষেত্রে আমরা এইটা সেট করতে পারি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টের জেনারেল পেজের বিষয়। এবার যদি আপনি আসেন একটু ইনভেন্টরিতে, আচ্ছা এর আগে একটা কাজ করব, আমরা জাস্ট একটু সেভ চেঞ্জ করে নেব, তা না হলে ওই জিনিসগুলো কিন্তু যা চেঞ্জ করলেন সেই চেঞ্জগুলো কিন্তু থাকবে না। এরপর আসেন ইনভেন্টরিতে। ইনভেন্টরিতে বলছে ম্যানেজ স্টক, আপনি কি স্টক ম্যানেজমেন্ট করবেন? অর্থাৎ আপনি ধরেন প্রোডাক্ট কিনেছেন 50টা, এখন এই প্রোডাক্ট 50টা যখন আনলেন, আনার পরে এটা তো একটা একটা করে বিক্রি হবে। তো একটা একটা করে যখন বিক্রি হলো, একটা বিক্রি হয়ে গেল 49 হলো, তারপর একজন এসে দুইটা কিনলো, হয়ে গেল 47, তারপরে একজন এসে 5টা প্রোডাক্ট কিনলো, হয়ে গেল 42, এইভাবে আস্তে আস্তে জিরো হয়ে যাবে। এখন আপনি তো ওভারঅল সব কিছু দেখাশোনা করতেছেন, কোন প্রোডাক্ট জিরো হয়ে গেল, আপনার যদি প্রচুর প্রোডাক্ট থাকে, ধরেন আপনার 1000টা প্রোডাক্ট আছে, এখন 1000টা প্রোডাক্টের মধ্যে কোন প্রোডাক্ট জিরো হয়ে গেল এটা তো মাথায় রাখা খুবই তো মুশকিল। আর রেগুলার তো প্রত্যেকটা প্রোডাক্ট চেক করাটাও টাফ হয়ে যাবে। 1000টা প্রোডাক্ট ওটা রেগুলার যদি চেক করতে চান তাহলে ওর জন্যই তো আপনার রেগুলার 1000 2 মিনিট করে টাইম দিলেও 2000 মিনিট লাগবে, যেটা একটা হিউজ টাইম। তো ভাই এ তো একটা মহা মুশকিলের ব্যাপার। তাহলে একটা কি করতে পারেন, আপনি একটা আপনার মেইল এখানে অ্যাড করে দিতে পারেন। সেই মেইলে একটা মেসেজ যাবে কখন, যখন আপনার আর মাত্র 2টা প্রোডাক্ট থাকবে, তখন আপনার কাছে একটা মেসেজ যাবে কি যে ভাই আর কিন্তু প্রোডাক্ট নাই, প্রোডাক্ট নিয়ে এসো, আর মাত্র 2টা প্রোডাক্ট আছে, ঠিক আছে। এই যে দেখেন আর কি, এটা আবার এমন করে শো করছে সেই জায়গাটা আর কি। হ্যাঁ, তো এই ব্যাপারগুলা আমরা কিন্তু সেট করতে পারি। যদিও এটা স্টক ডিসপ্লে ফরম্যাট, মানে আমরা হচ্ছে কাস্টমারকে আর কি কিভাবে কি দেখাইতে পারে। অনেক ক্ষেত্রে দেখবেন যে কাস্টমাররা আপনি বিভিন্ন ওয়েবসাইটে যাচ্ছেন প্রোডাক্ট কেনার জন্য, ওখানে দেওয়া আছে মাত্র 10টা প্রোডাক্ট আছে বা 12টা প্রোডাক্ট আছে, সেটা আর কি কিভাবে শো করবে আপনি সেইটা এখান থেকে সেট করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ইনভেন্টরির মধ্যকার ব্যাপার স্যাপার। এরপরে যদি আপনি আসেন ডাউনলোডেবল প্রোডাক্টসে, তো ডাউনলোডেবল প্রোডাক্টের ব্যাপারটা কি, যে প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি ডাউনলোড করা যায় সেই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। ধরেন আপনি একটা ইবুক পারচেস করলেন, এখন ইবুকটা তো আপনি অনলাইনে কিনে সেটা তো ডাউনলোড করে পড়বেন, তাই না? ওটা তো আর আপনার বাড়িতে আসবে না, কারণ ইবুক তো অনলাইনেই বা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে আমরা পড়ি, আমরা ডিভাইস ব্যবহার করেই পড়ি, ওটার তো আর কোনো হার্ড কপি নাই, এই জন্য এটার নাম ইবুক। এখন সেই ইবুকটা ফোর্স করবে কিনা আপনাকে ডাউনলোড করার জন্য। ওকে, এরপরে দেখেন আরো বেশ কিছু মজার ফিচার আছে, আপনারা পড়ে নিলেই বুঝতে পারবেন। এখানে বলছে access restriction, downloads require log in. কেউ যদি ডাউনলোড করতে চায় তাহলে তাকে লগ ইন করতে হবে। তাহলে আপনি এটাতে টিকমার্ক দিয়ে রাখবেন যে ঠিক আছে তুমি ডাউনলোড করবে, তাকে আগে লগ ইন তুমি করো, লগ ইন না করে কিসের ডাউনলোড, আপনি হিসাব করে রাখতে পারেন। এইভাবেই আর কি আপনি এই পুরা জিনিসপত্র সেট করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। অ্যান্ড এরপরে আমরা যদি একটু পরের জিনিসগুলোতে দেখি, অ্যাপ্রুভ ডাউনলোড ডিরেক্টরিজ, সো এখানে আর কি ইসের ইয়াগুলো আছে অ্যাডভান্সড, এখানেও খুব একটা বেশি কাজ নাই, ঠিক আছে। হ্যাঁ, এখানেও আর আমাদের কোনো কাজ নাই, যদি ভবিষ্যতে প্রয়োজন পড়ে আমরা এসে প্র্যাকটিক্যালি তখন দেখব। এই হচ্ছে প্রোডাক্টটার ভিতরকার মোটামুটি আপডেটের জায়গা। এই জিনিসগুলো যখন আমরা একটু মডিফাই করে নেব, অবশ্যই এই প্রত্যেকটা ছোট ছোট ব্যাপার আমাদের বিজনেসের জন্য অনেক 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 বেশি ভূমিকা পালন করে। আপনি যখন একটা বিজনেস রান করবেন তখন আপনাকে শুধু একটা বিষয় না, অনেকগুলো বিষয় মাথায় নিয়েই কাজ করতে হবে। যদি আপনি শুধুমাত্র একজন ডেভেলপার হইতে চান, যদি শুধুমাত্র একজন ওয়েবসাইট বানানো শিখতে চান, যদি শুধু ওটাই করতে চান আর কি, সেটা আলাদা বিষয়, আপনাকে আপনার ক্লায়েন্ট যা বলবে আপনি তাই করবেন। কিন্তু আপনি যদি এইটা বানিয়ে নিজের জন্য একটা বিজনেস রান করতে চান, সেক্ষেত্রে বিজনেসের বিভিন্ন বিষয় আপনাকে মাথায় রেখে কাস্টমারের জায়গাটা চিন্তা করে তারপর আপনাকে ফুল ওয়েবসাইট রেডি করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল বিষয়। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। টাটা।